হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মোশাররফ Adnan, Adnan Vlog থেকে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। অলরেডি গত সপ্তাহে কিন্তু আপলোড হয়ে গিয়েছে ইস্ট ওয়েস্ট বিশ্ববিদ্যালয়ের ভর্তির পূর্বে কিছু ইনফরমেশন জানা দরকার, এই টাইপের একটি ইনফরমেটিভ ভিডিও। ওই ভিডিও বেশ ভালো রেসপন্স পেয়েছি, এই জন্য আসলে দ্বিতীয় ভিডিওটা মেক করা। আজকে কথা বলবো এই ইউনিভার্সিটির কতগুলো সাবজেক্ট রয়েছে, কোন সাবজেক্টে কত খরচ, পাশাপাশি Admission ফি কত, সব থাকছে এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। আজকে এই ভিডিওটি স্পন্সর করেছেন Dream success way education. তারা মূলত চায়নাতে অলমোস্ট 200+ ইউনিভার্সিটিতে বিভিন্ন কোর্সে তারা Admission নেওয়ায়। তার মধ্যে অন্যতম ডিপ্লোমা কোর্স, ব্যাচেলর, মাস্টার্স, পিএইচডির পাশাপাশি এমবিবিএস এবং রয়েছে চায়না ল্যাঙ্গুয়েজ। আপনারা যদি চায়নাতে Admission নিতে চান বা পড়াশোনা করতে চান, অবশ্যই ড্রিম সাকসেস ওয়ের সাথে কন্ট্যাক্ট করবেন। আমি ভিডিও ডিসক্রিপশনে পুরো ডিটেলস দিয়ে রাখবো। ইস্ট ওয়েস্ট বিশ্ববিদ্যালয় আপনারা জানেন বাংলাদেশের প্রথম সারির একটি বিশ্ববিদ্যালয়। গত সপ্তাহে এই বিশ্ববিদ্যালয়ে অনেক কিছু নিয়ে কথা বলেছি। আজকে আসছে এই বিশ্ববিদ্যালয়ে কতগুলো সাবজেক্ট রয়েছে, কোন সাবজেক্টে কত খরচ, এই বিষয়ে কথা বলবো। যেহেতু ভিডিওটা অনেক লং হয়ে যাবে, এই জন্য সব সাবজেক্ট নিয়ে হয়তো বা কথা বলতে পারবো না, টপ 4টি বা 5টি সাবজেক্ট নিয়ে কথা বলবো। আপনারা জানেন প্রত্যেকটা ইউনিভার্সিটিতে কিন্তু 4টি বা 5টি 6টি সাবজেক্ট খুব বেটার হয়, তো সেই সাবজেক্টগুলো নিয়ে আমি কথা বলি। বাকি সাবজেক্টের ডিটেলস থাকে ভিডিও ডিসক্রিপশনে এবং পাশাপাশি আপনারা আমাদের Adnan ব্লগের গ্রুপে আপনারা কমেন্ট করতে পারেন, মেসেজ করতে পারেন। আমি আশা করি আদার্স সাবজেক্টে বা আদার্স ইউনিভার্সিটির ইনফরমেশন আমি আপনাদেরকে দেবো। ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির কিন্তু আপনার 14টি সাবজেক্ট রয়েছে। সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হলো এই ইউনিভার্সিটিতে আপনি যদি ব্যাচেলর করেন, অর্থাৎ আন্ডার গ্র্যাজুয়েট করেন, তাহলে এই ঠিক 14টা সাবজেক্টে আপনি আবার গ্র্যাজুয়েট করতে পারবেন, মানে আপনার এখানে মাস্টার্স করতে পারবেন। মানে অনার্সও 14টি সাবজেক্ট এবং মাস্টার্সও 14টি সাবজেক্ট। এটা আমার কাছে অসাধারণ লেগেছে। তো এই ইউনিভার্সিটির 14টা সাবজেক্টের মধ্যে আমি টপ যে 5টি সাবজেক্ট রয়েছে সেই 5টি সাবজেক্ট নিয়ে কথা বলবো। এখানে আসলে 1-2 নাম্বার না, জাস্ট আমি বলার সুবিধার্থে বলছি। প্রথমে যদি আমি আসি সেটা হলো ফার্মাসি। আপনারা জানেন ফার্মাসি বাংলাদেশে টপ কয়েকটি বিশ্ববিদ্যালয় থাকে বা পড়াশোনার মান থাকে, সেটা কিন্তু আপনার এই ইস্ট ওয়েস্ট বিশ্ববিদ্যালয়। মানে ইস্ট ওয়েস্ট বিশ্ববিদ্যালয় কিন্তু ফার্মাসি ডিপার্টমেন্টটা অসাধারণ। আর এই ডিপার্টমেন্টে যদি আপনি পড়তে চান আপনার কি কি লাগবে বা কত টাকা লাগবে সেটা বলছি। এই ডিপার্টমেন্টে পড়তে আপনার কমপ্লিট করতে হবে 158.5 ক্রেডিট, মানে এটা আপনার 4 বছরের কোর্স, 4 বছরে করতে হবে 12টি সেমিস্টার। পাশাপাশি এখানে Admission ফি কিন্তু আপনার রয়েছে 15,000 টাকা।
আর সবচেয়ে থেকে আমার কাছে বেশি যেটা একটু বেশি মনে হয়েছে, এখানে আপনার ল্যাব বা অ্যাক্টিভিটিস ফি। এখানে ল্যাব ফিটা আমার কাছে অতিরিক্ত মনে হয়েছে। এখানে আপনার 36,120 টাকা ল্যাব ফি দিতে হবে, ল্যাব ফি বা অ্যাক্টিভিটিস ফি, এই যদি আপনি ফার্মাসি ডিপার্টমেন্টে ভর্তি হন। পাশাপাশি যদি আপনি 4 বছরে কত খরচ হবে, এখানে কোনো স্কলারশিপ যদি না পান তাহলে আপনার লাগবে 9,81,120 টাকা। আর যদি আপনি রেজাল্টের উপর ছাড় পান বা ওয়েভার পান তাহলে তো আপনার কস্ট কমে আসবে। সেমভাবে কিন্তু এখানে ট্রিপল এবং সিএসসি এই দুইটা ডিপার্টমেন্ট কিন্তু খুবই অসাধারণ, মানে ইঞ্জিনিয়ারিংয়ের জন্য, পাশাপাশি সিভিল, মানে তিনটা সাবজেক্টই অসাধারণ। আর এই তিনটে সাবজেক্টের জন্য ভর্তি হতে আপনার সিএসসি এবং ট্রিপলের একদম সব কিছু সেম, যেমন এখানে 140 ক্রেডিট কমপ্লিট করতে হবে, 4 ইয়ার্স এবং 12টি সেমিস্টার। পাশাপাশি এখানে ভর্তি ফি লাগবে আপনার 15,000 টাকা। আর এখানে ল্যাব বা অ্যাক্টিভিটিস যে ফি ধরা হয়েছে এটা আপনার 36,102 টাকা লাগবে। এটা একটু বেশি মনে হয়েছে আমার, বাট যেহেতু এই ভার্সিটি প্রথম সারির একটি ভার্সিটি, এই জন্য আসলে ল্যাব ফি বা অ্যাক্টিভিটিস ফিটা একটু বেশি। আর সিএসসি ট্রিপলে কিন্তু ল্যাব ব্যাপক করতে হয়, এই জন্য আসলে ল্যাব ফিটা বেশি করা হয়েছে, কিন্তু বিবিএর জন্য কিন্তু একটু কম। আর সিএসসি এবং ট্রিপলের জন্য যদি আপনি এই ইউনিভার্সিটিতে পড়তে চান তাহলে কিন্তু আপনার লাগবে 8,12,120 টাকা, মানে এটা 4 বছর লাগবে। এখানে কোনো স্কলারশিপ যোগ হয়নি, জাস্ট নিট যেটা। আর যদি স্কলারশিপ যোগ হয় তাহলে বা ওয়েভার যোগ হয় তাহলে আপনার কস্ট কিন্তু কমে আসবে। সিভিল ডিপার্টমেন্ট, এই বিশ্ববিদ্যালয় ইঞ্জিনিয়ারিংয়ের মধ্যে অন্যতম কিন্তু একটা সিভিল ডিপার্টমেন্ট। শুধু এই বিশ্ববিদ্যালয়ের জন্যই নয়, আদার্স বিশ্ববিদ্যালয় থেকে প্রাইভেটের মধ্যে অন্যতম কিন্তু সিভিল ডিপার্টমেন্টটা বেটার এই বিশ্ববিদ্যালয়। সিভিল ডিপার্টমেন্টের কোর্স ডিউরেশন, অর্থাৎ এই কোর্সটি করতে লাগবে আপনার 4 ইয়ার্স, পাশাপাশি 12টি সেমিস্টার। এখানে 156.5 ক্রেডিট কমপ্লিট করতে হবে। ভর্তি ফি আপনি সেমভাবে 15,000 টাকা, ল্যাব বা অ্যাক্টিভিটিস ফি এখানে 36,120 টাকা দিতে হবে। আর 4 ইয়ার্সের জন্য আপনার এখানে 9,04,120 টাকা, এটি 4 ইয়ার্সের জন্য সিভিল ডিপার্টমেন্টের। কোনো স্কলারশিপ যদি না পান তাহলে আপনার এখানে খরচ হবে 4 বছরে 12টি সেমিস্টারে 9,04,120 টাকা। আপনি যদি স্কলারশিপ পান তাহলে কিন্তু কস্ট অনেক কমে আসবে। এখন আসি বিবিএ। বিবিএর মধ্যে কিন্তু ইকোনমিক্সও রয়েছে, অর্থাৎ বিবিএ ডিপার্টমেন্টের জন্য আপনি যদি পড়েন তাহলে এখানে আপনার 4 বছর কমপ্লিট করতে হবে, 12টি সেমিস্টার। এখানে ক্রেডিট কমপ্লিট করতে হবে 123.5 ক্রেডিট। এখানে ভর্তির ফি বা Admission হলো 15,000 টাকা। এখানে ল্যাব বা অ্যাক্টিভিটিস ফি একটু কম, একটু কম বলতে সায়েন্স ডিপার্টমেন্টের যে সাবজেক্টগুলো ছিল তার থেকে আপনার অর্ধেক, এখানেও আপনার হলো 18,200 টাকা। এখানে হলো আপনার ল্যাব অ্যাক্টিভিটিস। আপনি যদি এই বিবিএ ডিপার্টমেন্ট থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেন এই ইস্ট ওয়েস্ট বিশ্ববিদ্যালয়, তাহলে আপনার 4 বছরে 12টি সেমিস্টার কমপ্লিট করতে লাগবে 6,96,120 টাকা। এটা কিন্তু কোনো আপনার ওয়েভার নাই, ওয়েভার ছাড়া এই খরচটি, মানে আপনার ওয়েভার পেলে কিছু টাকা খরচ কম হবে। আর এখানে আপনার যদি পার ক্রেডিট পড়বে হলো বিবিএর জন্য 5,500 টাকা, সিভিল ডিপার্টমেন্ট, ট্রিপল ই এবং সিএসসির জন্য কিন্তু আপনার 5,500 টাকা পার ক্রেডিট পড়বে। পাশাপাশি কিন্তু এখানে ফার্মাসির জন্য একটু বেশি, 6,000 টাকা পার ক্রেডিট। তো এই ছিল এই পাঁচটি, মানে টপ পাঁচটি সাবজেক্ট নিয়ে কথা বললাম, কত খরচ, কত ডিউরেশন, তারপরে Admission ফি সব নিয়ে কথা বললাম। আদার্স সাবজেক্টে যদি জানতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করুন, কমেন্টের উত্তর আমি সঠিকভাবে দেব। তো thank you so much, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং Adnan ব্লগের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।